সামনে খুব শিগগিরই অলিম্পিক গেম শুরু হতে যাচ্ছে, তার মধ্যে আমি যদি হাতের নিশানাটা এক্ষুনি ঠিক না করি তাহলে সেটা কি করে হয়? আর তাও যদি সেটা হয়ে থাকে জেরির পাছায় তাহলে তো আর কথাই নেই। জেরি, তুমি হচ্ছ আমার সবচেয়ে ভালো বন্ধু, তুমি যদি আমাকে হাতের নিশানা ঠিক না করতে এভাবে সাহায্য না করো তাহলে এই বন্ধুত্বের কি দাম? তুমি একটু আমাকে বলো তো।
এটা বন্ধুত্ব না ছাই, শেষ পর্যন্ত আমাকে দিয়ে এভাবে টেনিস বল প্র্যাকটিস করবি? হায় রে আমার কপাল।
আরে জেরি, কিছু হবে না, শুধু শুধু ভয় পাচ্ছ।
হে প্রভু, এবারের মতো আমাকে টমের হাত থেকে রক্ষা করো, তা না হলে যে আমার পাছাটা বল পড়তে পড়তে লাল হয়ে যাবে। হায় হায়, ভাবতেই আমার কেমন যেন লাগছে।
আহা জেরি, শুধু শুধু ভয় পাচ্ছ কেন? বললাম তো কিছু হবে না। আচ্ছা তাছাড়া এখন খাওয়ার সময় হয়ে গিয়েছে, আমি খেয়ে নেই, তুমি খাবে? আচ্ছা আগে আমি খেয়ে নিই, তারপর আবার প্র্যাকটিসে যাব, তারপর তোমাকে খাওয়াবো। আগে আমি খেয়ে নেই, অনেক খিদে পেয়েছে আমার। জেরি, খাবারটি সত্যি অনেক সুস্বাদু, তুমি কি একটু খেয়ে টেস্ট করে দেখবে? ও সরি, তুমি তো খেতে পারবে না এখন।
টম, খিদের কথা বলে আর কষ্ট দিও না, এমনিতেই পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে। ও সরি, আমি নিজেই তো ইঁদুর। যাই হোক, কোন মুখে যে টমের সাথে প্র্যাকটিসে রাজি হয়েছিলাম সেটাই বুঝতে পারছি না এখন। টম যে আমার সাথে এভাবে বন্ধুত্বের নামে শত্রুতা উদ্ধার করবে সেটা আমি কখনোই বুঝতে পারিনি। তা না হলে কখনোই টমের এমন প্রস্তাবে আমি রাজি হতাম না। অলিম্পিকে খেলবে টম, আর এদিকে পাছা লাল হবে আজকে আমার।
ওহো মিস্টার জেরি, সারা জীবন আমার সাথে বন্ধুত্বের নামে শত্রুতা করে এসেছো, আজকে তুমি টের পাবে এর পরিণাম কতটা ভয়ঙ্কর হতে পারে। আজকে তোমাকে বাটে পেয়েছি জেরি, আজকে তুমি কোথায় যাবে আমিও দেখে নিব। নাম আমার টম, সুযোগ পেলে জেরির পাছায় মারবো আমি অ্যাটম বম। হি হা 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 হা, আজকে আমাকে কে ঠেকায়? ছলে বলে কৌশলে কিভাবে অলিম্পিকের নাম করে তোমাকে রাজি করিয়েছি সেটা যদি তুমি বুঝতে তাহলে তুমি কখনো রাজি হতে না। মিস্টার জেরি, আজকে তুমি ফাঁদে পড়েছো, আজকে তোমাকে কেউ আমার হাত থেকে রক্ষা করতে পারবে না। হা, আগে ঠিক মতো দেখে পজিশন ঠিক করে নেই, যেন একটা বলও আজকে জেরির পাছা থেকে মিস না যায়। হা হা হা, তখনই তো হবে আজকে গেমের আসল মজা। বন্ধু তুমি কি রেডি? 1, 2 এবং 3।
ওহ, ধন্যবাদ সৃষ্টিকর্তা, তোমার অশেষ কৃপায় প্রথম শট মিস হয়ে গেছে। আমার খুব ভয় করছে, এখান থেকে জলদি আমাকে বেরোতে হবে। ই ই ই ই ই ই ই ওহ, কোনোভাবে ছুটতে পারছি না। ই ই ই, আমাকে জলদি এখান থেকে বেরোতে হবে, তা না হলে আজকে আমার বল পড়ে পাছাটা পুরো ফেটে লাল হয়ে যাবে। এখন শুধু আমার একটাই গান মনে পড়ছে, পাছায় আমার লাল হইয়া যাবে বল পড়িয়া। ওরে বাবারে, এই যা প্রথম বল লেগে গেল আমার পাছায়, এই যা দ্বিতীয় বল, হায় হায়, এই যা আরেকটা পড়লো। এই যা টম, কি করছো টম? তুমি তো বলেছিলে কিছু হবে না টম, এখন তো আমার পাছা ফেটে যাচ্ছে। এই যা, আর নিতে পারছি না। এই যা, এই যা, হায় হায়, একের পর এক শুধু, এই যা, এই যা, একের পর এক শুধু বল সিরিয়ালে পড়েই যাচ্ছে। আমার তো পাছা পুরা শেষ। টম, এটা তুমি একদম ভালো করোনি। আউচ আউচ।
মিস্টার জেরি, তুমি এখনো বুঝতে পারোনি তুমি কোন ফাঁদে আটকে গেছো। এটা হচ্ছে টমের ফাঁদ। তুমি সারা জীবন টমের সাথে ফাজলামে বেয়াদবি করে এসেছো, আজকে তোমাকে অলিম্পিকের সুযোগে একদম পাছা পুরা শুটিয়ে লাল করে দেবো টেনিস বল ছুঁড়ে। হা হা হা।
এই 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 যা, এখান থেকে আমাকে এক্ষুনি বেরোতে হবে, এক্ষুনি বেরোতে হবে, তা না হলে আমার কপালে আজকে খারাপ কিছু আছে। আমি এবার বুঝতে পারছি টম আমার সাথে প্রতিশোধ নেওয়ার জন্য প্ল্যানিং করে এটা করছে। এই আমাকে এখন নিজেকে পাছা থেকে বাঁচিয়ে রাখতে হবে এদিক সেদিক ঘুরিয়ে, তা না হলে আজকে টমের বল পড়ে আমার পাছাটা পুরো লাল হয়ে যাবে। আরে বাহ, আইডিয়াটা তো বেশ কাজে দিয়েছে। টানা অনেকগুলো বল মেরেছে, একটা বলও আমার পাছাতে লাগাতে পারেনি। হ্যাঁ, এভাবে কন্টিনিউ পাছাটাকে দোলাতে থাকতে হবে, তাহলে আর টমের একটা বলও এসে আমার পাছায় পড়বে না। আর এর মধ্যে আমাকে চেষ্টা করতে হবে প্রাণপণ দিয়ে যেন আমি এখান থেকে বের হয়ে যেতে পারি, তা না হলে যে কোনো মুহূর্তে আবার টম কিছু একটা করে বসতে পারে।
কি ব্যাপার, অনেকক্ষণ থেকে একটা বলও নিশানা মতো গিয়ে লাগছে না। তার মানে কি জেরি বুঝতে পেরে গিয়েছে এটা আমার প্ল্যানিং? মিস্টার জেরি, তুমি যতই বুঝতে পারো আর যতই প্ল্যানিং করো, আজকে আমার বল তো তোমার পাছা বরাবর নিশানে গিয়েই লাগবে। এই দেখো, এবার আমি এমন কৌশল অবলম্বন করব, বলটা তোমার পাছাতে গিয়ে সোজা সজোরে আঘাত করবে। 1, 2 এবং 3।
হায় হায়, এত কলা কৌশল খাটিয়েও টমের হাত থেকে রেহাই পেলাম না। হে সৃষ্টিকর্তা, কিছু একটা করো।
হি হা হা, মিস্টার জেরি, এবার কাছে থেকে তোমাকে আমি বল আঘাত করবো। এই না, এই যা, হায় হায়, কি হয়ে গেল এটা? আমার মাথা ঘুরছে, মাথায় এসে বল পড়েছে। হায় হায়, এখন তো আমি চোখে সর্ষে ফুল দেখছি, কিছুই দেখতে পাচ্ছি না। মাম্মে, ইঁদুরের ফাঁদে পা আটকে গেছে বোধহয়। হায় হায়, এখন কি হবে? গেলাম গেলাম, কেউ বাঁচাও, কেউ বাঁচাও, ইঁদুরের ফাঁদে পা পড়ে পাটা শেষ হয়ে গেছে। উহ, জেরির সাথে ইয়ার্কি করতে গিয়ে আমার নিজেরই পাটা এখন মনে হচ্ছে ভেঙে গেল। হে প্রভু, এই যা, কি হলো? হায় হায়, আরেকটা পায়ে পড়ে গেল, এখন কি হবে? এই যা, এই যা, এই যা, আমি তো ব্যালেন্স হারিয়ে ফেলেছি। হায় হায়, আমি তো দাঁড়াতে পারছি না। এ কি, এ কি, এ কি, আমি কোন দিকে যাচ্ছি? হায় হায়, আমি তো টেনিস বলের ফিতার মধ্যে আটকে যাচ্ছি। এই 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 এই, আমি তো টেনিস বলের ফিতার সাথে টান টান ভাবে আটকে গেছি। কোনোভাবে ছুটলেই আমি জেরির ওখানে গিয়ে পড়বো। হে প্রভু, আমাকে বাঁচাও। না, এটা হতে পারে না, না, এই যা। এইভাবে এত স্পিডে গিয়ে দেয়ালের সাথে ধাক্কা গেলে হাড্ডি পাসলি সব গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। হায় হায়, জেরির জন্য পাতা ফাঁদে আমি নিজেই ফেসে গেলাম। এটা কি করে হলো? এজন্যই বোধহয় কথায় বলে যে অন্যের ক্ষতি চাইতে নেই।
সে কি বন্ধু, তুমি তো দেখছি নিজেই চলে এসেছো দেয়াল ভেঙে এদিকে আমাকে দেখতে। বাহ, আসলেই তুমি প্রকৃত বন্ধু। সাবাস মিস্টার টমাস, সাবাস।
ব্যাপারটা ভাবতেই আমার কেমন হাসি পাচ্ছে টম। তুমি আমার জন্য প্ল্যানিং করে ফাঁদ পেতে সেই নিজের পাতা ফাঁদে নিজেই ফেসে গেলে। বাহ টম বাহ, সাবাস, দুর্দান্ত প্ল্যানিং করেছো তুমি। গর্ব হচ্ছে তোমার মতো বিল্লির জন্য আমার। কি ব্যাপার, এখনো মাথা ভোবো করছে? আহা টম, কি যে তুমি করো না। তোমার দিকে তাকালেই আমার হাসি পাচ্ছে টম। তোমার মতো বিল্লির সাথে এমনই হওয়া উচিত।
শোনো মিস্টার জেরি, এখানে তো হাসির কিছু নেই। আমি এখানে জাস্ট দেখাতে চেয়েছি আমাদের বন্ধুত্বটা কত গভীর, সেজন্য আমি নিজেই চলে এসেছি তোমাকে দেখার জন্য, বুঝতে পারলে? আর তুমি কিনা ভাবছো আমি তোমার জন্য ফাঁদ পেতেছি? ছি জেরি ছি, এটা তুমি কি করে ভাবতে পারলে?
বাহ টমাস সুন্দর, তুমি তো অনেক সুন্দর গল্প বলতে পারো।